Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2024-এর WBP ও KP কনস্টেবলকে লক্ষ্য করে তোমাদের জন্য নিউ সিলেবাস অনুযায়ী জীবন বিজ্ঞান থেকে বাছাই করা 20টি প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যদি প্রত্যেকটা প্রশ্নকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, এখান থেকে তোমরা পরীক্ষা হলে দুটো কি তিনটে প্রশ্ন হুবহু কমন পাবেই পাবে। তো সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হচ্ছে। মক টেস্টে সেই সমস্ত প্রশ্নগুলিকে রাখা হচ্ছে যেগুলি 2024-এর WBP constable ও KP কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দেশ আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছেন? অস্ট্রেলিয়া, রাশিয়া, উত্তর কোরিয়া না জাপান? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে 10 সেকেন্ড করে টাইম দেওয়া হলো। 10 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন দেশ আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তর কোরিয়া। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সম্প্রতি কোন রাজ্য সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য সুভদ্রা প্রকল্প চালু করেছে? মহারাষ্ট্র, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ না গুজরাট? বলো অ্যান্সারটা কী হবে? সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হচ্ছে। মক টেস্টে সে সমস্ত প্রশ্নগুলিকে আলোচনা করা হচ্ছে যেগুলো তোমাদের 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে, সম্প্রতি কোন রাজ্য সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য সুভদ্রা প্রকল্প চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উড়িষ্যা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে নিউ দিল্লিতে ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল চালু করেছেন? রাজনাথ সিং, জেপি নাড্ডা, অমিত শাহ, নরেন্দ্র মোদী। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কে নিউ দিল্লিতে ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল চালু করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জেপি নাড্ডা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার আগামী শিক্ষাবর্ষে একটি স্পোর্টস ইউনিভার্সিটি স্থাপন করবেন? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তরপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র না তেলেঙ্গানা? বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন রাজ্য সরকার আগামী শিক্ষাবর্ষে একটি স্পোর্টস ইউনিভার্সিটি স্থাপন করবেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তেলেঙ্গানা সরকার। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ন্যাসকম এর চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অজয় কুমার, হরিপ্রসাদ, সিন্ধু গঙ্গাধরন না মোহাম্মদ ইউনুস? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ন্যাসকমের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিন্ধু গঙ্গাধরনকে। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বল ও সকেট জয়েন্টের একটি উদাহরণ হলো গোড়ালির জয়েন্ট, পেলভিক জয়েন্ট, হাঁটুর জয়েন্ট না কনুইয়ের জয়েন্ট? বল অ্যান্সারটা কী হবে? জীবনবিজ্ঞান থেকে বাছাই করা 20টি প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? বল ও সকেট জয়েন্টের একটি উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পেলভিক জয়েন্ট। নেক্সট প্রশ্ন, মালপিজিয়ান টিউবুল এর মধ্যে সংগৃহীত নাইট্রোজেন ঘটিত বজ্র মুক্ত হয় রক্তনালীতে, সিলোমে, হিমোসিলে না অন্ত্রে? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? মালপিজিয়ান টিউবুল এর মধ্যে সংগৃহীত নাইট্রোজেন ঘটিত বজ্র মুক্ত হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অন্ত্রে। নেক্সট প্রশ্ন, উড়ন্ত পতঙ্গদের ডানাগুলি যুক্ত থাকে কার সাথে? দ্বিতীয় তৃতীয় বক্ষখণ্ডে, প্রথম ও দ্বিতীয় বক্ষখণ্ডে, প্রথম বক্ষখণ্ডে না উদরে? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো উড়ন্ত পতঙ্গদের ডানাগুলি যুক্ত থাকে কার সাথে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দ্বিতীয় ও তৃতীয় বক্ষখণ্ডে। নেক্সট প্রশ্ন, ফোরামেন অফ পানিচা কাদের হৃৎপিণ্ডে দেখা যায়? প্রোটোপটেরাস, ক্রোকোডাইনাস, সালামান্ডারস, মনোট্রেন্স। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে?
ফোরামেন অফ পানিচা কাদের হৃৎপিণ্ডে দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ক্রোকোডাইলাস। নেক্সট প্রশ্ন, আরশোলার পুঞ্জাক্ষীর দর্শন একক হলো কর্নিয়া, রেটিনা, কনস ও মাটিডিয়াম। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আরশোলার পুঞ্জাক্ষীর দর্শন একক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ওমাটিডিয়াম। নেক্সট প্রশ্ন, C4 চক্রের প্রথম CO2 গ্রহণকারী উপাদান হলো RUBP, PGA, OAA, PEP। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? C4 চক্রের প্রথম CO2 গ্রহণকারীর উপাদান হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে PEP। Next প্রশ্ন, কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসেবে কাজ করে? লৌহ অণুর উপস্থিতি, গ্লাইকোপ্রোটিন প্রকৃতি, দুর্বল অম্লধর্মী না হিস্টাডিন অ্যামাইনো অ্যাসিড অংশের উপস্থিতি? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, সব শেষে যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে তিনটে, সেই তিনটে মক টেস্টের অ্যান্সার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যদি আমার জব এক্সামসের টেলিগ্রাম, ফেসবুক এবং ইনস্টাগ্রামে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। সেখানে প্রত্যেক দিন তিনটে করে শর্ট ভিডিও তোমাদের জন্য আপডেট দেওয়া হচ্ছে। তো কোনটির কারণে হিমোগ্লোবিন বাফার হিসেবে কাজ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হিস্টাডিন অ্যামাইনো অ্যাসিড অংশের উপস্থিতি। নেক্সট প্রশ্ন, কোন কোষ অঙ্গাণুতে ক্যাটালেজ উৎসেচক থাকে? লাইসোজোম, ফ্লোরোজোম, পাইরোস্কিজোম, গ্লাইঅক্সিজোম। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোন কোষ অঙ্গাণুতে ক্যাটালেজ উৎসেচক থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পারঅক্সিজোম। নেক্সট প্রশ্ন, কার দ্বারা শুক্রাণুর পুষ্টি যোগান হয়? লেডিগ কোষ, শুক্র অণু উৎপাদন মালিকা, সার্টোলি কোষ না সবকটি? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কার দ্বারা শুক্রাণুর পুষ্টি যোগান হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সার্টোলি কোষ।
নেক্সট প্রশ্ন, গ্লোমেরুলার পরিশ্রুত এর বেশিরভাগ পুনর্বসিত হয় হেনলির লুপ, দূর সংবর্তী নালিকায়, সংগ্রহ নালিকায় না অগ্রনালিকায়? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? গ্লোমেরুলারের পরিশ্রুতি এর বেশিরভাগ পুনর্বসিত হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অগ্রনালিকায়। নেক্সট প্রশ্ন, কোন রস বা ক্ষরণটির সবচেয়ে বেশি পিএইচ পরিলক্ষিত হয়? লালাক্ষরণ, পাকস্থলীর ক্ষরণ, আন্ত্রিক ক্ষরণ, আগ্নাশয় ক্ষরণ। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কোন রস বা ক্ষরণটির সবচেয়ে বেশি পিএইচ পরিলক্ষিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আন্তরিক ক্ষরণ। নেক্সট প্রশ্ন, হাইপার কাপানিয়াজনিত কারণে শ্বাস প্রক্রিয়া মূলত ক্যারোটিক এবং আওটিক বডি, হাইপোগ্লোসাল নার্ভ না কেন্দ্রীয় মেডুলারি রসায়ন গ্রাহক না আর্টেরিয়াল? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? হাইপার কাপানিয়াজনিত কারণে শ্বাস প্রক্রিয়া মূলত, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কেন্দ্রীয় মেডুলারি রসায়ন গ্রাহক। নেক্সট প্রশ্ন, কোনটির মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে? সালমন, মুরগির মাংস, ব্রকলি, সারলোইন। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কোনটির মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সালমন। মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো তোমাদের এই মক টেস্টে যে তিনটে প্রশ্ন রাখা হচ্ছে, তিনটে প্রশ্নই কিন্তু তোমাদের আপকামিং 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রথম মক টেস্ট, কোনটি ভারতের প্রথম জাতীয় উদ্যান? পেরিয়ার, রাজাজি, জিম করবেট না বন্দিপুর? এই প্রশ্নগুলির সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো জানিয়ে ফেলো। আজকের দ্বিতীয় মক টেস্ট, গরম পানি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সিকিম, নাগাল্যান্ড, আসাম না মেঘালয়? এই যে প্রশ্নটা দিলাম, এই প্রশ্নটা কিন্তু তোমাদের 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকের তৃতীয় মক টেস্ট, তালিনীলাপুরম আন্তর্জাতিক পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা না মধ্যপ্রদেশ? তো এই যে তিনটে মক টেস্ট আমি তোমাদেরকে আজকের প্র্যাকটিস সেটে দিলাম, তিনটে মক টেস্টই কিন্তু তোমাদের 2024-এর WBP constable, KP constable, lady constable এবং এসআই পরীক্ষাগুলোর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। সব শেষে তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ gk প্র্যাকটিসের ভিডিওর জন্য। আর তোমরা যদি আমার জব এক্সামসের টেলিগ্রাম, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যুক্ত না হয়ে থাকো, তাহলে অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত পরীক্ষার আপডেট তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল এরকম একটা গুরুত্বপূর্ণ gk প্র্যাকটিসের ভিডিও নিয়ে।